Hi, welcome back to my channel. Eighth of January ছিল আমাদের ডিপার্টমেন্ট থেকে একটা ছোট্ট পিকনিক। ছোট্ট নয়, বেশ বড় সড়ই। তার দুদিন আগে আমি গিয়েছিলাম মশলা বাজার করতে, কারণ ওটার দায়িত্ব এই অধমের ঘাড়েই পড়েছিল। তারপর এটা হচ্ছে ফিস্টের দিনে সকালবেলা। আয়োজন তো ছিল অনেক কিছুই, চিকেন পাকোড়া, মাটন, ভেটকি মাছ, এমনি চিকেন, তার সঙ্গে মহিষাদল থেকে এসেছিলো দই, মিষ্টি, আরও অনেক কিছু। প্রায় এতদিন পর আমরা সবাই মিলে একটা ছোট্ট মজা করার দিন পেয়েছিলাম। কাজের ব্যস্ততার মাঝখানে আমরা সবাই মিলে আড্ডা দেওয়ারও সেরকম সময় পাই না, তাই ওই দিনটা আমরা খুব খুনসুটি করেছি। দেখো, মাটনও কড়াতে চেপে গেছে অলরেডি। আর আমি ভাবলাম মাটন যেহেতু রান্না হচ্ছে, আমিও একটু খুন্তিতে হাত লাগিয়ে দিই। তো যাই হোক, এইভাবে একটা দিন আমরা সবাই খুব মজা করে কাটিয়েছিলাম। অনেক খাওয়া দাওয়া হয়েছিল, নাচ গান তো লেগেই ছিল। তো আজকের মতো ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।